Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, আজকে সকাল সকাল এসি সার্ভিসিং করতে চলে এসছে। তার কারণ হচ্ছে কি, যেহেতু শীতকাল চলে এসছে আর আমাদের এসিটাও না একটু কম ঠান্ডা হচ্ছিলো, তো বললো তাহলে একেবারে সার্ভিসিংটা করিয়েই নেওয়া যাক। আর শুভ্র যেহেতু ডিউটিতে বেরিয়ে যাবে, ওই জন্য মর্নিং শিফট বুক করেছিল। আর আমাদের না ম্যাক্সিমাম টাইম আমরা আরবান কোম্পানি থেকেই করাই, তাহলে কি হয় সুবিধা মতো টাইম ডেট এগুলো নেওয়া যায়। তো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ওরা সেট করছিল। আর পিকোকে দেখো, ও ঠিক এইখানে এসে বসে আছে, কারণ এই জায়গাটাতে এসিটা চলে, হাওয়াটা লাগে। ওকে এত শুভ্র বলছে যে তুই নিচে নাম, এখানে ইলেকট্রিক তার টার রয়েছে, ও কিছুতেই নামবে না, মানে যাই হোক ও ওখানেই বসে থাকবে। তো যাই হোক, আজকে না ভীষণ তাড়া ছিল, কারণ এইসব করার পরে শুভ্র আবার ডিউটিতে বেরিয়েছে, আর আমি একটু আজকে ঘর তোর গোছাবো, মানে কিছু কিছু জিনিস আজকে একটু গোছগাছ করবো। তো তার জন্য আজকে তাড়াহুড়ো করে সকালে টিফিনটা করে নিয়েছিলাম। তো টিফিনে আজকে করেছিলাম আলুর তরকারি। তো এটা না একটু অন্যভাবে করি আমি, তো এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়াও আছে, আর শুভ্র এটা খুব পছন্দ করে। আর এখানে একটু লুচি করে দিয়েছিলাম, তো এটা ওকে আমি টিফিনে আজকে দিয়ে দেবো। তো অন্যান্য দিন যখন আমি রাতে লুচি করি তখন কি হয়, শুভ্র বেলে দেয়, আমি ভাজি, তো তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু যেদিন টিফিনে আমি লুচি দিই সেদিন আমার একটু দেরি হয়ে যায়, কারণ যেহেতু একার হাতে করতে হয়, তো তার জন্য না আমি আগে লুচিগুলো বেলে নিই, তারপরে ভাজি। আর আজকে একটু লুচি কড়া কড়া করেই ভাজি, কারণ যেহেতু ও দুপুরে খাবে এটা, তো তার জন্য কী হবে, যদি কড়া না ভাজি না তাহলে কিন্তু লুচিগুলো একদম নরম হয়ে যাবে, ও খেতে পারবে না। আর এইদিকে একটু যে চা বসিয়েছি, কারণ ও বললো ভালো লাগছে না আজকে কিছু খেয়ে যাবো না, শুধু একটু চা করে দাও, চা বিস্কুট খেয়ে যাবো। তো এই জন্য আজকে চা করেছিলাম, আর আমি ওই লুচি রেখে দিয়েছি, আমার ওটাতে হয়ে যাবে। তো এইদিকে এই যে শুভ্র টিফিনটা আমি গুছিয়ে দিয়েছি। তো এই যে আগেই তো দেখালাম লুচি আর আলুর তরকারি, তো তরকারিটা একটু মাখা মাখা করেছি, কারণ ঝোল হলে নিতে সমস্যা হবে।
তো ঘরের কাজ করতে করতে তো ফেড আপ হয়ে গেছি, আর তার মধ্যে আবার কি হয়েছে দেখো, মানে দেখছো ঘেমে নিয়ে একাকার। এখন স্নান করতে যাব। এখন কয়েকজন কাকু এসে বলে গেল যে আমার মানে আমার ওই পাশে যে ছোটো ঘরটা আছে, ছোটো ঘরের সামনেই, মানে একটু দূরে কিন্তু আমার ঘরের সামনেই একটা লিচু গাছ আছে বড়, মানে কমপ্লেক্সের মধ্যেই। সেই লিচু গাছে নাকি মৌমাছির চাক হয়েছে, এখন মৌমাছির চাক ভাঙবে। আর শুভ্র গেল জাস্ট। এবার আমার তো মাথা খারাপ হয়ে গেছে। এখন আমার সমস্যা কি, আমার যেহেতু ব্যালকনিটা ছোট, তো ব্যালকনিতে আমার যে জানলা আছে সেই জানলার গ্রিল দিয়ে দরজা ইয়ে দিয়ে সব দড়ি টড়ি অনেকগুলো দড়ি টানানো রয়েছে, মানে যেখানে আমি জামা কাপড় মেলি বৃষ্টি টিষ্টি হলে। এবার প্রবলেম হচ্ছে এখন আমাকে ওইগুলো সব খুলতে হলো, কারণ যদি না খোলা হয় তাহলে ইয়ে করবে কি করে, তাই না? মানে আমি দরজাটা দেবো কি করে, দরজা না দিলে তো দিয়েই মানে মৌমাছি ঢুকে যাবে। তো সারা বাড়ি এখন জানলা টালনা আটকাচ্ছি। তো তারপরে কখন স্নান করবো জানি না। তো মানে উল্টো হেঁটে হয়ে দেখাচ্ছি, দেখো চাকটা, মানে এতদিন ধরে হয়েছে চাকটা, আমি দেখিও নি, আজকে দেখলাম।
তো দেখো আমি ব্যালকনি থেকে দেখাচ্ছি, তো এটা না সামনে একটা লিচু গাছ। তো এই লিচু গাছটা না আমার যে ছোট বেডরুম, সেই বেডরুমের একদম জানলা দিয়ে সোজাসুজি, কিন্তু এতদিন ধরে হয়েছে চাকটা, নিশ্চয়ই একদিনে তো আর এত বড় হয়নি, আমার কিন্তু চোখে পড়েনি। আর সত্যি বলতে মৌমাছি উঠতেও আমি দেখিনি। তো আজকে দেখে তো আমার ভীষণ ভয় লাগছিলো, যেহেতু পিকো রয়েছে। আর এইদিকে এই দেখো বারান্দার দড়িগুলো আমার সব খুলতে হয়েছে, কারণ এখানে না একটা জানলা আছে, সেই জানলার সাথেও আমার দড়িগুলো বাঁধা ছিল। তো কিছু করার নেই, খুলে দিলাম। শুভ্র রাতে এসে আবার ঠিক করে দেবে।
তো এখন কখন কি কাজ শেষ করব তার ঠিক নেই। তো আর এইদিকে দেখো ডাইনিংয়ের অবস্থাটা দেখো, এখানে ডিমগুলো এখনও ভেজানো রয়েছে। এর কারণ হচ্ছে যে ভাবছে ডিম কেন ভিজিয়ে রেখেছি, তো দেখে বুঝতেই পারছো ডিমে প্রচণ্ড ময়লা। তো এগুলো এখন ঘষ মানে তুলবো, তুলে তাই ফ্রিজে রাখবো। আর এগুলো হচ্ছে না হাঁসের ডিম, তো হাঁসের ডিমে এরকম ময়লা থাকে, তো আমার ভীষণ ঘেন্না লাগে এগুলো এভাবে ফ্রিজে রাখতে। তো আমি একবারে ধুয়ে টুয়ে তারপরে তুলবো। তো এখন বসে বসে এইসব কাজগুলোই করি। আর পাশের বিল্ডিংয়ের কাজ হচ্ছে, এত ক্যার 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 আওয়াজ, কি বলবো। আর এই দেখো আমার টেবিলটার অবস্থা দেখো, মানে এটাও এখনও গোছাতে হবে। তো যাই গুছিয়ে নিই।
তো কি হয়েছে, আমি স্নানে গেছিলাম, তো স্নান থেকে এসে দেখি ওদের চাক কাটা হয়ে গেছে। আর না ওই চাকটাকে ওরা নিচে নামিয়ে একটা বড় গামলার মধ্যে রেখেছে। তো আমার তো ভীষণ ইচ্ছা করছিল যে একটু টাটকা মধু নিই। তো এবার ওরা বিক্রি করবে কি করবে না সে তো জানি না। তো আমার যে মেয়েটা থাকে আমার কাছে, তো আমি ওকে বললাম সুপর্ণা একটু খোঁজ নাও তো দেয় কি না। তো ও নিচে গেছিলো, গিয়ে বলছে বৌদি অনেকেই নিচ্ছে এখানে, মানে যেটুকু চাক কেটেছে ওর হয়তো এখানেই বিক্রি হয়ে যাবে, তুমি আমি বলে এসেছি তুমি তাড়াতাড়ি করে আমাকে একটা কন্টেনার দাও। তো যাই হোক আমার কাছে কাঁচের কন্টেনার ছিল না, তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে একটা প্লাস্টিকের কন্টেনার দিয়েছিলাম। তো ওটাতে করেই আমি নিয়ে এসেছি ওখানে, পাঁচশো মতো আমি নিয়েছি। তো যেটা একদম টাটকা মধু সেটা আমি দেখাচ্ছি।
তো এই দেখো এটা হচ্ছে ওই যে চাকটা কাটা হয়েছে সেই মধুটা, তো খুব ফ্রেশ একদম টাটকা, মানে দোকানে তো কিনলে মানে ভেজালে ভেজাল থাকে। তো কি হয়েছে,
তো প্রবলেম একটাই যে আমার কাছে মানে ওই সাইজের কন্টেনার নেই, আমার কাছে একটা আছে ছোট, তো ওটাতে তো ধরবে না। তো আমি শুভ্রকে ফোন করে বলে দিয়েছি যে আসার সময় মনে করে তুমি একটা কন্টেনার নিয়ে আসবে এটার জন্য। তো যাই হোক, জানো তো ছোটোবেলায় না আমার মানে আমাদের যে গ্রামের বাড়ি, তো সেই বাড়িতে না একটা আতা গাছ ছিল। এই আতা গাছে প্রতি বছর চাক হতো, মৌচাক হতো প্রত্যেক বছর। দাদু না মৌচাকের ওই চাকগুলো কাটতো, আর সেখান থেকে আমার আমরা এরকম মধু নিয়ে রাখতো দাদু, আর আমরা মানে খেতাম মধু প্রায় খেতাম। আর আমার দাদুকে আমি দেখতাম শীতকালে মধু আর মুড়ি মাখিয়ে খেত, যদিও আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু দাদু যখন দিত আমি দাদুর থেকে নিয়ে একটু খেতাম। তো আমি হয়তো এখানে মুড়ি মাখিয়ে খাবো না, কিন্তু একদম ফ্রেশ খাঁটি মধু এরকম তো পাওয়া যায় না, যেহেতু একদম কেটেই মানে বিক্রি করা স্টার্ট করেছে। তো তার জন্য কি হয়েছে মানে ওটা মানে এর মধ্যে এখনো কিছু মেশাতে পারিনি। জেনারেলি যেটা হয় ওরা বিক্রি করলেও না ওই যে গামলা বা বালতি যার মধ্যে নামায় না ওর মধ্যে চিনির রসটা রেখে দেয়, কারণ এগুলো আমরা দেখেছি। এবার কি হতো, ওই যে দাদু যখন নিত টাটকাটা নিয়ে নিত, তারপরে কিন্তু ওরা ওর মধ্যে মিশিয়েই তারপরে বিক্রি করতো। এবার এরা তো এখানে ডাইরেক্ট দিয়ে দিয়েছে। তো যাই হোক, মধুটা কিন্তু একদম ফ্রেশ। তো এখন আর কোনো কাজ নেই তেমন, স্নান করে উঠলাম, একটু বসবো, দু একটা ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আবার পরে কথা বলছি। তো একটা গিফট, তো গিফটটা কি সেটা আগে বলছি। সেটা হচ্ছে যে একটা গিফট এটা, তো গিফটটা হচ্ছে আমার বর আমার জন্য নিয়ে এসছে, তাই তো?
একদম।
তো কি সেটা পরে দেখাচ্ছি, মানে কি এনেছে পরে দেখাচ্ছি, আর কি পারপাস সেটা আগে বলি। সেটা হচ্ছে তোমরা লাস্ট কয়েকদিন আগে দেখেছো যে আমার আমি ভিডিও পোস্ট করেছিলাম যে আমার পাঁচ মাসের সাধে, তো সেটা তো ঘরোয়া স্বাদ ছিল। তো এরপর হচ্ছে আমার সাত মাসের স্বাদ। বসো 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 বসো, তো যেতে হবে না, বসো। ওরে বাবা রে, এই যে ফ্যান বন্ধ করেছি তো, মানে বাবু হচ্ছে
এসি বাবু।
এসি বাবু, গরম লাগছে এখন আর বসবে না উপরে।
হুম, নিচে বসতে হবে, চলে আয় বাবা।
হ্যাঁ, কারণ ফ্যান ফ্যান চললে তো আওয়াজটা আসবে, তখন শোনা যাবে না, ওই জন্য ফ্যান বন্ধ করতে হয়েছে। আর ডাইনিং এ তো আমার এসি নেই, এত বড় লোক আমি না। তো যাই হোক, তো হচ্ছে আমার মানে কয়েকদিন পর হচ্ছে আমার সাত মাসের স্বাদ, যেটা আমার বাবার বাড়িতে হবে, মানে বনগাঁতে হবে, মানে যেটা আমার মা দেবে যে স্বাদটা। তো সেই সাথে যেটা হয় অনেকেই টুকটাক গিফট টিফট এগুলো দেয়, তো সেই সাত পারপাস আমার বর আমাকে গিফটটা দিয়েছে। তো আমি তো আগে দেখেই নিয়েছি, আর এটা হচ্ছে পুরো সারপ্রাইজ ছিল, মানে আমাকে বলেনি, ও নিজে গিয়ে পছন্দ করে কিনে নিয়ে এসছে। তো তোমাদের দেখাই। তো এই দেখো, আমার দেখা হয়ে গেছে, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে একটা কানবালা, দেখেই বুঝতে পারছো খুব সুন্দর। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো আমি একবার পরে অলরেডি দেখেও ফেলেছি, তো এখন ভিডিওর জন্য আর একবার একটু মানে এখানে রাখলাম, তো দেখাচ্ছি। দাঁড়াও একটা পরে দেখাই। ও আমার কানে তো দুল রয়েছে।
একটা কেন, একবারে দুটোই পড়ো।
হ্যাঁ, আমার তো মানে কি বলবো হাজার গুন্ডা ইয়ে করা ইয়েদের মতো, সে অনেকে আছে না চারটে পাঁচটা ছটা করে কানে দুল পরে রাখে।
হুম, প্রবাবলি মহারাষ্ট্রের দিকে পড়ে।
হ্যাঁ, আমাদের এদিকেও করে, অনেকেই করে এখন। আজকাল এটা ফ্যাশন হয়েছে, কিন্তু আমার এগুলো জঙ্গলি জঙ্গলি লাগে। এই যে, তো আরেকটা আমি আর করলাম না। তো এই দেখো, এটা লেন্থটা অনেকটাই আছে আর খুব সুন্দর। তো আমার তো খুব পছন্দ হয়েছে। আর এরকম মাঝে মাঝে যদি আমার বর গিফট দেয় ভালো হয়, দেয় তো না।
আমি গরিব মানুষ।
আর কি আছে, একটা দুটো দিতেই তো পারো ভালোবেসে বউকে।
হ্যাঁ ঠিক আছে, রূপোর এনে দেবো এরপর।
হ্যাঁ রূপোরও এখন যা দাম, রূপোর দিলেও হবে। তো যাই হোক দেখলে গিফটটা, তো যাই হোক দেখলে আমার তো খুব পছন্দ হয়েছে। আর সাদের দিন আমি এটাই পরবো, আমার তো খুব পছন্দ হয়েছে, তো এটা এখন থাক। তো সাদের দিন এটা পরবো। আর বর দিয়েছিল তো পরতেই হবে। বল পিকো, দেখ বাবা কিন্তু তোকে কিছু এনে দেয়নি, বলে আমাকে কিচ্ছু দিল না।
ওই জন্যই তাকিয়ে রয়েছে এইভাবে।
হ্যাঁ ও ভাবছে, ওকে একটা কানে দুল এনে দাও, ও কান ফুটিয়ে দেবো।
হ্যাঁ, তুমি ফুটিয়ে দিও, তারপর আমি এনে দেবো।
হ্যাঁ ওকে কান ফুটে, ওই যে সেই বন্দুক পাওয়া যায় না কান ফোটানো, সেই বন্দুক আনতে হবে। হুম,
সেই ও বন্দুক থেকে নিজেই গুলি মেরে দেবে আগে। বল বাবা, আমার কান ফোটাবে, আসো আমি ফুটিয়ে দিচ্ছি তোমার।
আমি দাঁত ফুটিয়ে দেবো, তুমি আমার কান ফোটাতে এসো, আমি তোমার দাঁত ফুটিয়ে দেবো। তো চলো, আমি তো ভীষণ খুশি হয়েছি। আর ওই যে বললাম, বর যদি মাঝে মাঝে এরকম একটু খুশি করে তো ভালোই হয়, কিন্তু আমার বর করবে না। আমার বর হচ্ছে ডাহা কৃপণ, বরের মতো কৃপণ আর দুটো হয় না গোটা পৃথিবীতে, তাই তো?
কৃপণ না বলো, ভিখারি।
ভিখারি। ওইদিকে দেখো বাইরে কতগুলো, ওই যে ওর সঙ্গ ও শঙ্খ করে ডাকছে, আর উনি এই যে মাতব্বর দৌড়াবে, ছুটছে ছুটছে, মাতব্বর ছুটছে, কোথায় আছে খুঁজছে। হ্যাঁ খোঁজ খোঁজ খোঁজ, যা যা খুঁজে বেড়া, হ্যাঁ খুঁজে বেড়া কোথায় আছে, খোঁজ, হ্যাঁ বেরোতে তো পারবি না, খুঁজে বেড়া।
চলে আয়, চলে আয়।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা। ওই ওই বল টাটা টাটা
টাটা। এই তো এসে দিয়েছে।
টাটা, হুম টাটা টাটা।